আমি এই মুহূর্তে আছি মেঘনা নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন এখন মেঘনায় ভরা ভাটা। সবচেয়ে সুসংবাদ হচ্ছে 31শে আগস্ট পর্যন্ত মেঘনা নদীর ভাটা যে পরিমাণ তা জোয়ার হলেও এর চেয়ে তেমন বেশি হওয়ার সম্ভাবনা একেবারে নেই। এছাড়া আপনাদেরকে জানাই, বর্তমানে বাংলাদেশের ভিতরে যে মেঘগুলো রয়েছে তাতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনাও নেই। তবে লক্ষ্মীপুর জেলার মেঘনা তীরবর্তী অঞ্চলগুলো ছাড়া বাকি যেই এলাকাগুলো রয়েছে প্রায় 80 ভাগ এলাকা এখন বন্যার পানিতে প্লাবিত আছে এবং জলাবদ্ধ তৈরি হয়ে সেখানে বন্যা সৃষ্টি হয়েছে। তবে ঠিক তার উল্টো চিত্র হচ্ছে লক্ষ্মীপুরের মেঘনা তীরবর্তী পূর্বাঞ্চল তথা রামগতি, কমলনগর এবং রায়পুরের কিছু অংশ যেগুলা মেঘনার সাথে সরাসরি জড়িত। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে পানি নেই, অথচ পাশের জেলায় যে বন্যা হয়েছে নোয়াখালী, কুমিল্লা এবং ফেনী, তার পানি লক্ষ্মীপুরের উপর দিয়ে এই মেঘনা নদীতে যাওয়ার কথা। তবে পানির যে পথ, সেই পথগুলো বাধাগ্রস্ত হওয়ার কারণেই উপরের যেই বাড়িঘর এবং জলাশয়, মানুষের ঘর বাড়ি এখন পানিতে টইটুম্বুর হয়ে আছে। সেই বৃষ্টির পানি এবং উজানের পানি লক্ষ্মীপুরের যে এলাকাগুলোতে প্রবেশ করেছে তা সরাসরি নামতে না পারার কারণে এখন খুব বেহাল অবস্থা হয়েছে। আপনারা এখন যেটি দেখতেছেন এটি বিভিন্ন লোকালয় থেকে আসা মেঘনা নদীর সাথে সরাসরি খাল। এই খাল দিয়ে লোকালয়ের পানিগুলো মেঘনা নদীতে প্রবেশ করে, কিন্তু লোকালয়ের পানি একেবারে নেই বললে চলে, একেবারে শুকনো হয়ে রয়েছে। কিছু গর্তে পানিগুলো জমাট রয়েছে, সরাসরি নদীতে পড়ার মতো পানি এখানে নেই। আমি এখন এই একটি খাল রয়েছে, এই খালের পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকে সরাসরি পানিগুলো মেঘনা নদী হয়ে বঙ্গোপসাগরে পৌঁছায়, কিন্তু পানি নেই এখন। ভাটা রাত 8টা পর্যন্ত ভাটা চলবে। আর এই যে দৃশ্যগুলো দেখতেছেন, এখান থেকে ভাটা পড়লে প্রায় আধা কিলোমিটার পর্যন্ত এই ঢালুর উপর দিয়ে মানুষ চলাচল করতে পারে। ঠিক এর পাশে যেই দৃশ্যটি দেখছেন এমন এভাবে ঢালু হয়ে থাকবে এবং অন্তত আধা কিলোমিটার জুড়ে এমন দৃশ্য দেখা যাবে।
এই বিষয়টি আপনাদেরকে দেখানোর মূল কারণ হচ্ছে আমাদের লোকালয়ে যে খালগুলো রয়েছে তার পানি প্রবাহ পথ বন্ধ থাকার কারণেই কিন্তু সৃষ্ট যেই বন্যা তার অবনতি দিন দিন বাড়ছে। তাই এই বন্যা থেকে বাঁচার জন্য আমাদের সবাই সব জায়গা থেকে সোচ্চার হয়ে সেই খালগুলোর দখল মুক্ত করতে হবে। তাহলে অতি দ্রুত এইসব অঞ্চলের যে লক্ষ্মীপুরের যে এলাকাগুলো এখন বন্যার পানিতে প্লাবিত আছে তা খুব দ্রুত 1 থেকে 2 দিনের ভিতরে মানুষ স্বাভাবিক চলাফেরা জীবনযাপন করতে পারবে।
মেঘনা নদীর পাড় থেকে আব্দুর রহমান বিশ্বাস, lakshmipur24, Lakshmipur.